গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতং তিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্মৃতি তীর্থে/প্রফুল্ল কুমার দাস। উপদেশ বোধে এনে দেওয়া। একবার পঞ্চানন্দা অর্থাৎ পঞ্চানন সরকার পারিবারিক কলহের কথা বলছিলেন। সে প্রসঙ্গে ঠাকুর বললেন, এড়িয়ে চলতে হয়, নিজেকে আলগা রাখতে হয়। কথাটা যেন পঞ্চানন্দার ভিতরে প্রবেশ করল না। একটু পরেই শ্রী শ্রী ঠাকুর পঞ্চানন্দার হাত ধরে পাবনা আশ্রম সংলগ্ন একটা বিষ্ঠাপূর্ণ বাগানের পথ পেরিয়ে এসে জিজ্ঞাসা করলেন, কি পঞ্চানন্দা, গায়ে গুটু লাগেনি তো? পঞ্চানন্দা বললেন, আপনার সঙ্গে সঙ্গে ফাঁকে ফাঁকে পা ফেলে গা বাঁচিয়েই তো এলাম। ঠাকুর তারিফ করে বললেন, এই তো ধরে ফেলেছিস তুকটা। তখন পঞ্চানন্দার মাথায় তখন ব্যাপারটা ঢুকল। ঠাকুরের এই ঘটনা প্রফুল্ল কুমার দাস স্মৃতিতীর্থে গ্রন্থে যার লিপিবদ্ধ করেছেন, যার শিরোনাম দিয়েছেন উপদেশ বোধে এনে দেওয়া, এ থেকেই আমরা বুঝে নিতে পারি সংসারে পারিবারিক কলহ যাই হোক না কেন, ওই সংসারের কলহের ফাঁকে ফাঁকে, অর্থাৎ যেখানে বিষ্ঠা নেই, পুঁতি গন্ধ নেই, দুষ্টু শরীর নেই, সেই ফাঁকে ফাঁকে পা ফেলার মতন আমাদেরকেও চলতে হয়। তাহলে এই কলহ আস্তে আস্তে দূরীভূত হয়। তাই ঠাকুর মৌখিক না বলে একটি প্র্যাকটিক্যাল ব্যবহারিক ব্যবহারিকের মধ্য দিয়ে ওই আশ্রম সংলগ্ন বিষ্ঠাপূর্ণ অর্থাৎ গুভর্তি বাগানের পথ দিয়ে ফাঁকে ফাঁকে পা ফেলে চলেছেন এবং পঞ্চানন সরকার দাকেও চলিয়েছেন। এরপর প্রফুল্ল কুমার দাস পরবর্তী হেমকবির ঘটনা বললেন। হেমকবি হেমকবি মুখোপাধ্যায় মদ খেতেন। ঠাকুর কোনোদিন নিষেধ করেননি। হেমকবি নিজে নিজে একদিন অনুতাপ প্রকাশ করেন, শুনেছি ঠাকুর বলেছিলেন আপনি প্রয়োজন মতো মদ খেতে পারেন, কিন্তু দেখবেন মদ যেন আপনাকে না খায়। তার সস্নেহ ব্যবহার ও এই কথার এমন প্রভাব হয় যে পরে তিনি মদ ছেড়ে দেন। এই ঘটনাটিও আমাদের ধর্মপথে চলার একটি নতুন উপায় বাতলে দেয়। সেটি হলো, আমাদের ষড়রিপু যেগুলো রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য, এগুলি আমাদের উপর আধিপত্য করতে থাকে। আমরা যদি ওদের দাসানুদাস হয়ে যাই, তাহলে ওরা আমাকে ছাড়ে না। আমাদের উচিত এমনভাবে ধরতে হয়, কাম রিপু, ক্রোধ রিপু ইত্যাদি, লোভ, মোহ, মাৎসর্য ইত্যাদি, যেগুলো প্রয়োজন মতো ব্যবহার করি, তারা যেন আমার উপর আধিপত্য বিস্তার না করে। হেমকবির ঘটনাই বুঝিয়ে দেয় ঠাকুর কিভাবে হেমকবিকে মদ খেতে দিতেন এবং মদ পরে ছাড়িয়েছিলেন।
পরবর্তী একটি শিরোনাম স্মৃতিতীর্থের একটি উক্তির মানে। শ্রীরামকৃষ্ণদেবের একটি উপদেশ আছে, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা খুশি তাই কর। এ তাৎপর্য ও বাস্তব পন্থা সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের কাছে জিজ্ঞাসা করি। কি উপদেশ? আবার বলছি, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা খুশি তাই কর। ঠাকুরের উত্তরে বললেন, তিনি একমাত্র ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার বুদ্ধি নিয়ে যদি ক্রমাগত চলতে থাকো, তাহলে দেখবে সব চলন ধীরে ধীরে নিখুঁত হবে। করে দেখ, ইষ্টই সব, ইষ্টেরই সব, এবং জীবনের যা কিছুই ইষ্টার্থে বা ঈশ্বরার্থে, এই সহজ নৈষ্ঠিক নৈরন্তর্যময় চেতনাই বাস্তব অদ্বৈত জ্ঞান। আবার বললেন, একমাত্র ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার বুদ্ধি নিয়ে যদি ক্রমাগত চলতে থাকো, তাহলে দেখবে সব চলন ধীরে ধীরে নিখুঁত হবে। করে দেখো, ইষ্টই সব, ইষ্টেরই সব, এবং জীবনের যা কিছুই ইষ্টার্থে বা ঈশ্বরার্থে, এই সহজ নৈষ্ঠিক নৈরন্তর্যময় চেতনাই বাস্তব অদ্বৈত জ্ঞান। তাই রামকৃষ্ণের উপদেশ হল, অদ্বৈত জ্ঞানকে আঁচলে বেঁধে যা কিছু তাই কর। অর্থাৎ ঠাকুরকে সঙ্গে নিয়ে, তার উপদেশকে মেনে নিয়ে তুমি তোমার কর্ম করতে থাকো, তোমার চলন বলন কথন সব নিখুঁত হবে। কয়েকটি ধরন, কেউ ঠকলে বা কারো কিছু চুরি গেলে তিনি সেটাকে সেই ব্যক্তির পক্ষে অপমানজনক ব্যাপার বলে মনে করতেন। আশ্রমে একদল বানর ছিল।
তারা এক মায়ের বড়ি নষ্ট করায় মাটি তার কাছে এসে দুঃখ প্রকাশ করেন। ঠাকুর তাকে বলেন, বানরের কাজ বানরে করেছে, তুই হুঁশিয়ার থাকলে তো বানর সুযোগ পেত না। একদিন এক মা কল থেকে এক বালতি জল তুলে এনে এক পাশে রেখে তার কথা শুনছিলেন। ইতিমধ্যে একটি গরু সেই জল খাওয়া খাওয়ায় মাটি খেপে যান। ঠাকুর তখন বললেন, তুই তো তৃষ্ণার্ত গরুকে জল খাইয়ে পূর্ণ করবি না, গরুটা তোকে দিয়ে সেই কাজ করিয়ে নিল, চড়ছিস কেন? মাটি হেসে ফেললেন। একজন শৈলমার সঙ্গে মিষ্ট কথা না বলে রূঢ় কথায় বলায় তিনি দয়ালের কাছে অনুযোগ করেন। ঠাকুর বললেন, ভাঁড়ারে মিষ্টি না থাকলে দেবে কোথা থেকে বল? শৈলমা এবার মহা খুশি। একবার কালীষষ্ঠী মা সংসার সম্বন্ধে নানা হতাশার কথা বলায় শ্রী ঠাকুর বলেন, কালীষষ্ঠী ছেলে ছেলে করে, ছেলেদের যেমন চায় পায় না। আমি কালীষষ্ঠী কালীষষ্ঠী করি, কালীষষ্ঠীকে পাই না, এর কি করা যাবে বল? এখানে দোষ কার? নিজের দোষ ছাড়া তো হিসাবে কিছু পাওয়া যায় না। একদিন বলেছিলেন, কেউ যখন কারো নিন্দা করে, যার সম্বন্ধে নিন্দা করে তার চরিত্র সম্বন্ধে মাত্র এইটুকু বুঝি যে সে অপর লোকটির পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেনি। নেতিবাচক ভাব তিনি আদেও পছন্দ করতেন না। সবার সব রকম গ্রন্থিমোচনে তৎপর থাকতেন। ইষ্টার্থে ত্রিগুণাতীত হওয়াই যে ভক্তি ও মুক্তি, তা বারবার তার কাছে শুনেছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।